কারণ 1 কেজি ভুসির দাম 750 টাকা, তাহলে এটার ভিতরে 10 কেজি ভুসি আছে দৈনিক। 1 কেজি ফিটের দাম হলো 53-54 টাকা পড়ে, এটা কিন্তু 6 কেজি ফিট আছে।
ভাই খালি ভুসির উপরে গরু নির্ভর করান যায় না, খালি ভুসির উপরে গরু নির্ভর করান যায় না।
হ্যাঁ না,
গরু পালতে গেলে আপনার লাগবে খড়, খড়।
ঘর আনছি ওদিন ময়মনসিংহতে 17,000 টাকা, 930 টাকা আড়ি,
আর খড়ের যে দাম রে ভাই, সিরিয়াস দাম।
17 টাকা 20 পয়সা আড়ি পড়ছে 1 কেজি ও এক একটা আড়ি 17 টাকা 20 পয়সা।
তাই তারপরে আপনার লাগবে কাঁচা ঘাস, যাকে ওই যে,
ওই যেগুলা খাওয়ায় এগুলা গরুর ক্ষতি,
হ্যাঁ এটা ছেড় হয়
এটা গরুর ক্ষতি, এটা কিন্তু দুধ বেশি হয় না, পাতলা বাগান হয়, এটা কিন্তু দুধ বাড়ে না, অনেক খালি পেট ভরানোর লেগে না।
এটা পাতলা পায়খানা হয় গরুর। গরুরই খাওয়াবেন সবুজ ঘাস, ও দুধ দেবে বেশি। আর ওটা হচ্ছে ওকে গরুর মূল খাবারই হচ্ছে সবুজ ঘাস ফাস, লতা পাতা, লতা পাতা না দানা, দানা গরুর
দানা জাতীয়, ওই যে যেমন ভুট্টার ফুল আসে তার আগে
তো আসে, দানা জাতীয় খাবার গরুর খাবার না, ও তো খাওয়ায় মানুষ। অরিজিনাল ওর খাবার হচ্ছে সবুজ ঘাস, তৃণভোজী গরু হচ্ছে তৃণভোজী প্রাণী, লতা পাতা ঘাস এগুলো খাইব। কিন্তু আমরা কি খাওয়াই না পাইয়া ভাতও খাওয়ায় মানুষ।
আরে ভাই ভাত ভাত খাওয়ায় আমি যে বিপদে পড়ছি,
<laughs> ভাত খাইলে ভাই গ্যাস হয়,
আমার গরু মরে তুলেছিল,
অনেকে জানে না এই যে গ্যাস হয়, ঠিক আছে। এই যে ফলমূল পচাতা টুয়াই টুয়াই আনে, এগুলো গ্যাস হয় গরুর, প্রচুর গ্যাস।
8.5 মাসে গাই বিয়ে হয়ে গেছে গত রমজানে। গত রমজান ঈদে তোমার মাইসে বাড়ি বাড়ি নিয়ে ফ্যান খাওয়াইতাম করবে, ওই ঈদের ভিতরে সবাই তো ভাত খায় না, সেমাই টেমাই এটা খাইছে না, তো এই যে ভাতের মারার লগে মনে করেন যে এটি সব বাতি ফেলাই দিচ্ছে, আমিও নিয়ে গরু খাওয়াই খাওয়াই দিচ্ছি, পরে তো গরু তো পেট খাইবা গেছে, গাভিন গাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা মনে করেন যে এরকম 2টা মাস এটা কষ্ট করছে, ডাক্তার তো চিকিৎসাই করবার পায় না, এক ডাক্তারও তো যাই প্রায় 10-15 হাজার টাকা খরচ করলাম, গরু কোনো কন্ডিশনই হয় না, গরু শুকাইতে শুকাইতে একদম কাটি, হাতে দৌড়া দৌড়ে কড়া কড়া ঘাস মুহ দিই, মনে চাইলে চাবায় না তো চাবায় না।
ভাই, পেটে গ্যাস হইলে ও কিছুই খাবো না, কারণ ওটা না কমলে ওর শরীরে তো ভালো লাগতেছে না।
পরে আল্লাহ শতকরা 90% গরু মারা যায় পেটে গ্যাস হইলে।
এই জন্য অনেক সময়
আল্লাহ আমার বাঁচায় দিয়ে গেছে। এটা বাছুর হইলে একটা ছাগলের বাচ্চার লাইন, 8.5 মাসে বিয়ে গেছে, বাছুর হওয়ার পরে মাথা ফালাই দিছে, আর ভিতরে ফুল পয়সা বিয়ানের লগে লগে পচা, এরকম পথ বেড়াতে এরকম পচা বাড়িছে, দুর্গন্ধ, পুরো বাড়ি গন্ধ হয়ে গেছে।
আল্লাহ বাঁচাইছে রে ভাই।
পরে এই বাছুর মনে করেন যে ফিটার দিয়ে দিয়ে দুধ খাওয়াইলাম, দুধ খাওয়ানো এই বাছুর বেচলাম 60,000 টাকা, গাই বেচলাম 1,25,000-26,000 টাকা।
ওইটাই।
গাই বেচা দিচ্ছি, কারণ এটা তিনবার হিট দিলাম ধরে না, এটা কিনছিলাম 2,25,000 দিয়ে।
পরে যারা কিনছে এরা কিনবো।
জব কষাই।
কয় ঠিক আছে, আবার যদি।
শেষ, মানে এটার শেষটা দিলাম। ছটা।